2022 সালের 18 ডিসেম্বর আর্জেন্টাইন সমর্থকদের জন্য স্বপ্নের এক রাত, 36 বছরের অপেক্ষা ভোলার রাত। কাতারের লুসেল স্টেডিয়ামের ফাইনালে একজন অ্যাঞ্জেল ডিমারিয়ার অর্জন কোনো অংশে কম ছিল না। লিওনেল মেসি যদি আর্জেন্টিনার প্রাণ হন, Di Maria দলটার ইঞ্জিন। আর একটু আলাদা করে বললে ফাইনালের মঞ্চে আলবিসেলেস্তাদের অন্যতম ভরসার নাম Di Maria. উয়েফা ও কনমেবল চ্যাম্পিয়নদের যুদ্ধ, সেখানেও গোল করেন Di Maria. Olympic, Copa America, Finalissima থেকে শুরু করে ফিফা বিশ্বকাপের ফাইনাল, সবখানেই গোল করে আর্জেন্টিনার প্রাণকর্তা হয়ে উঠেছিলেন দ্য ফাইনাল ম্যান ডি মারিয়া। এবারে এই ফাইনাল ম্যানের সামনে আরও একটা ফাইনালের অপেক্ষা। এই ফাইনালটাই হতে যাচ্ছে সবুজ ঘাসের শেষ ফাইনাল। সবকিছু ঠিক থাকলে আর্জেন্টিনার জার্সিতে আর দুটি ম্যাচ খেলতে দেখা যাবে 36 বয়সী ডিমারিয়াকে। কোপা আমেরিকায় বুধবার ভোরে কানাডার সঙ্গে সেমিফাইনাল ম্যাচের পর টুর্নামেন্টের তৃতীয় স্থান অথবা ফাইনাল ম্যাচটি হবে তার শেষ ম্যাচ। শেষ ম্যাচটা হোক কোপার ফাইনাল, শেষ ফাইনালটা হোক গোলে রাঙানো, শেষটা শেষ হোক দ্য ফাইনাল ম্যান হয়েই। এই ফাইনাল ম্যানকে মিস করবে আর্জেন্টিনা ভক্তরা, এই ফাইনাল ম্যানকে মিস করবে ফুটবল ভক্তরা, এই ফাইনাল ম্যানকে মিস করবে সবুজ মাঠের ওই ঘাস, এই ফাইনাল ম্যানকে মিস করবে গোল বলটা, গ্যালারির মানুষগুলা, বল বয়গুলা থেকে সবাই।